আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে ওটিপি মেসেজ ছাড়াই আপনাদের ইমো অ্যাকাউন্ট আপনাদের ফোনে লগ ইন করতে পারবেন জিমেলের মাধ্যমে। অর্থাৎ আপনাদের সিম হারিয়ে যাক বা নষ্ট হয়ে যাক চিন্তা করার কোনো কারণ নেই, খুব সহজেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের ইমো অ্যাকাউন্ট আপনাদের ফোনে আবারও লগ ইন করতে পারবেন। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের ইমো অ্যাকাউন্টে একটি সেটিং অন করতে হবে, অর্থাৎ আপনাদের ইমোতে অবশ্যই আগের থেকে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে হবে। তো এই সেটিংটা কিভাবে করবেন আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর ভিউয়ার্স আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই ওপেন করবেন। সো ইমোটা ওপেন করার পর কিভাবে সেটিং করবেন আমি দেখিয়ে দিতেছি। ওপেন করার পর ভিউয়ার্স সেটিং করার জন্য এই যে উপরের দিকে দেখুন প্রোফাইল আইকন বা নিচের দিকে প্লাস আইকন, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন লগইন ইমেল নামে নতুন একটি সেটিং এখানে আপডেটভাবে অ্যাড হয়েছে। এই সেটিংটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? তো জাস্ট আপনি কি করবেন, এই লগইন ইমেল এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন অ্যাড নামে একটা সেটিং, জাস্ট আপনারা কি করবেন, এই অ্যাড সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে মূলত আপনাদের ইমেল বা জিমেল অ্যাকাউন্টটা এখানে অ্যাড করতে হবে। যদি সেই জিমেল অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে থাকে সেটা আপনি চাইলে এখানে হাত দিয়ে টাইপ করে লিখতে পারেন, বা সেই জিমেল অ্যাকাউন্টটা যদি আপনার সেই ফোনেই লগ ইন করা থাকে তাহলে নিচের দিকে দেখতে পারবেন sign in with Google, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। সবার নিচের দিকে যে সেটিংটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে, সেই জিমেল অ্যাকাউন্টটা জাস্ট আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে ভিউয়ার্স অটোমেটিকলি সেই জিমেল বা ইমেল অ্যাকাউন্টটা আপনাদের ইমোর সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এইখানে দেখেন আমাদের সেটিংটার সাথে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখন যেটা হবে, আপনাদের সিমটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তারপরও আপনার যেই ওটিপি মেসেজটা আগে সিমে আসতো সেই ওটিপি মেসেজটা কিন্তু আপনারা যেই জিমেলটা অ্যাড করেছেন আপনাদের ইমোর সাথে সেই জিমেলে কিন্তু চলে যাবে। তারপর খুব সহজেই সেই জিমেল থেকে আপনারা ওটিপি মেসেজটা নিয়ে আপনাদের ইমো অ্যাকাউন্ট আপনার যে কোনো ফোনে লগ ইন করতে পারবেন, ঠিক আছে? আপনাদের সিম যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তারপরেও চিন্তার কোনো কারণ নেই। আপনার দেশ থেকে বা দেশের বাইরে থেকেও আপনার চাইলে কিন্তু এইভাবে ইমোতে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা অ্যাড করে রাখতে পারেন। তাহলে ওটিপি মেসেজের জন্য আর কোনো ঝামেলায় পড়তে হবে না। আপনাদের জিমেলের মাধ্যমেই ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন খুবই সহজে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।